আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটি নতুন আর পুরনো ভিডিও মিক্সড করে হচ্ছে আপনাদের জন্য একটি ভিডিও করেছি। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভাল লাগবে। তো এটা আসলে গত বছরের একটি ভিডিও আর এবছরের একটি ভিডিও, দুইটি ভিডিও থাকছে। তো আশা করছি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা শেষ করবেন। তো এটা হচ্ছে আসলে লাস্ট ডিসেম্বরের 27-28 তারিখের দিকে আমার ছোট বোনের বাসায় আমাদের সবার হচ্ছে দাওয়াত ছিল। তো এটা সেই দিনেরই ভিডিও। তো আমাদের যেহেতু রাতের ডিনারের দাওয়াত ছিল, তো আমরা বাসা থেকে দেখা গেছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেন একটু বিকালের দিকে রেস্ট নিয়ে তো আর কি আসরের পরে আমরা বেরিয়েছি। আর এই তো আমরা ওর বাসায় চলে এসেছি। তো আসতে আসতে রাস্তায় যেহেতু অল্প স্বল্প জ্যামও ছিল, তো আমাদের আসতে আসতে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এরপরে তো আমরা ওদের বাসায় চলে এসেছি। আর এখানে হচ্ছে আজকে ওর বাসায় আমার খালামণি, দেন আমার খালাতো ভাই বোন মোটামুটি সবাই এসছে। তো আমরাই সবার লাস্টে এসেছি। তো আমাদের যেহেতু আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো এদিকে এসে দেখি আম্মু খালামণিরা রাত্রের ডিনারের জন্য সব প্রিপারেশন করছে। তো এরপরে আসলে এসে আমরা সন্ধ্যা চা নাস্তা খেয়ে বেশ অনেকক্ষণ গল্প সল্প করেছি। এর মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে একদম রাত্রের খাবারের সময়। তো এই যে সব কিছু রেডি করে টেবিলে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু বেশ অনেক কিছুর আয়োজন করা হয়েছিল, রোস্ট, মিক্সড সবজি ভাজি, তারপরে চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, সাদা পোলাও, এখানে ছিল সালাদ। তো মাশাআল্লাহ খাবারগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো যেহেতু আমরা অনেকজন ছিলাম, তো এই জন্য আসলে ডাইনিং টেবিলে না খেতে বসে আমরা নিচে ফ্লোরিং করে সব খাবার দাবার একদম নিয়ে নিয়েছি। আর এরপরে রাতের খাওয়ার পরে হচ্ছে অবশ্যই মিষ্টি মুক্ত করতেই হবে। আর আমার বোনের বাসায় এসেছি, সেক্ষেত্রে তো অবশ্যই ওর হাতের বানানো কোনো ডেজার্ট। তো এই যে আজকে হচ্ছে সবার জন্য এই সুইস রোল কেকটা বানিয়েছিল। মাশাআল্লাহ এটা এত বেশি মজা ছিল, দেখতে যেমন একদম সুন্দর লাগছে, মনে হচ্ছে আর্ট করা উপর থেকে, খেতেও বেশ দারুণ ছিল। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, যেহেতু একটু স্ট্রবেরির একটা টক টক ভাব ছিল, তো আমার কাছে এজন্য খুবই ভালো লেগেছে। মাশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো যাই হোক, তো এটা তো ছিল গত বছরের ভিডিও। আর এরপরে হচ্ছে জানুয়ারির 1 তারিখে হচ্ছে আমার বড় মেয়ের বার্থডে থাকে। তো প্রতি বছরই দেখা যায় কিছু না কিছু সেলিব্রেট করা হয়। তো এবার আসলে কোনো একটা কারণে ওইভাবে কিছুই করা হয়নি, কিন্তু তো মানুষ আসলে মনটা খারাপ করছিল।
তো আমার বোন যেহেতু কেক বানায়, তো ও ওই জন্য একটা কেক বানিয়ে নিয়ে এসেছিল। আর এই যে কেকটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল। তো এটা ছিল 11 দিয়ে করা একটা কেক। আমার বড় মেয়ে এবছর 11 বছরে পা রাখলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো এই তো তেমন কিছুই না, আমরা বাসার সবাই জাস্ট এই কেকটা কেটে ওদেরকে একটু খাইয়ে দিচ্ছিলাম এই। তো ছোট মানুষ ওরা আসলে এতেই কিন্তু বেশ খুশি হয়ে যায়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।